বীরভূম বীরভূম বীরভূম, কি এমন আছে এই বীরভূমে? কারণ বীরভূমের লাভপুরের মহুদুরি গ্রামে বেশ কিছুদিন আগে বড় মাকে উপেক্ষা করে একটা মেলার আয়োজন করা হয়েছিল। তাহলে এখানে কি আছে, চলুন এই ব্যাপারটা একটু জেনে নেবো আমাদের পুরোহিত মশাইয়ের কাছ থেকে। আচ্ছা, কি এমন আছে এই বীরভূমে? শুধু বারবার বীরভূম বীরভূম হচ্ছে।
কেন জানো না তোমরা?
না, আমরা কিছু জানি না।
এই বীরভূম সতীপীঠ লাভপুরের ইতিহাস এই যে সম্মুখে, এই যে সামনে আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 18ই মাঘ মহামেলা, বাৎসরিক অনুষ্ঠান, মাঘী পূর্ণিমা।
তাই? আচ্ছা। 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 মহামেলা মানে এখানে আবার মেলার আয়োজন হয় নাকি?
পুরে বাপরে ভাই, এক মাস থাকে এই মেলার আয়োজন।
তাই? আচ্ছা আচ্ছা,
মহামেলার আয়োজন এক মাস থাকে এই মন্দিরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওই দিন হচ্ছে মাঘী পূর্ণিমা, 1 ফেব্রুয়ারি রবিবার 18ই মাঘ।
আচ্ছা, কিছুদিন আগে তো কালী পুজো গেল, তাহলে তখন কেন মেলা হলো না, আবার এখন কেন মেলা?
এটা হচ্ছে মায়ের বাৎসরিক অনুষ্ঠান। এই দিন মা আবির্ভূতা হয়েছিলেন, যার জন্য এই দিন থেকে মহামেলা শুরু হয়, দীর্ঘ এক মাস চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা, বিরাট মেলা হয় এখানে।
অনেক অনেক বড়।
আচ্ছা, বাইরে থেকে যদি মানুষ আসতে চায় তাহলে তারা কি করে আসবে এখানে?
তারা আসবে বা আমিদপুরে নামবে বা বোলপুরে নামবে, সেখান থেকে ট্রেন বাস যোগে আসা যাবে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ফুল্লরা মন্দিরে বিরাট মেলার আয়োজন কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আমি এই মেলাতে ঢুকিয়ে দেখতে পেলাম এখানে যে ব্রেক ডান্স দেখতে পাচ্ছেন, ওদেরই এক কাকুর সঙ্গে আমি কথা বলে জেনে নেবো তারা কোথা থেকে আসছে। আচ্ছা, এখানে আপনারা কোথা থেকে আসছেন?
উদ্যানপুর থেকে।
উদ্যানপুর থেকে। এখানে কতদিন থাকা হবে মেলাতে?
এখানে মোটামুটি ভাঙা গড়া নিয়ে আপনার এক মাস।
একটি মাস। আচ্ছা, এখানে মেলা কিরকম বড় হয় মেলা? মানে আচ্ছা, মোটামুটির মধ্যে দিয়ে মেলাটা মানে অনেক বড় হয় এবং সব রকম মিলিয়ে মিশিয়ে ঠিকই থাকে।
মেলা খুব ভালোই হয়, খারাপ হয় না। যায়। হ্যাঁ, ঠিকই থাকে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে অমর ঘোষ।
আচ্ছা আচ্ছা, তো মেলাতে এসেছি, মেলাতে এসেই আমি দেখতে পাচ্ছি অনেক দোকান হয়েছে এবং অনেক দোকানও বসছে। তবে এখানকার যে মেলা কমিটি, আমি তাদের সঙ্গে কথা বলে একটু এই মেলার ব্যাপারে একটু কিছু তথ্য জেনে নেবো। আচ্ছা, এই মেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
এ মেলা আগামী 1 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে 2026। এই মেলার সঙ্গে আমি জড়িত 50 বছর। আমি এই মেলার মাঠবাবু। এই গোটা মাঠটা আমার আন্ডারে। এই গোটা মাঠটা, স্টেজ, মাঠ, স্টল, সরকারি স্টল, পুলিশ ক্যাম্প, যত কিছু আছে সব আমার আন্ডারে। এইভাবেই মেলা। এবং এই মেলাটি আমাদের হচ্ছে 127তম এবছরে।
127 বছর ধরে চলছে মেলাটা।
127 বছর এবছরে।
আরে কি বলবো, 127 বছরে এবছর পা দিল, তাহলে তো এবছর একটু অন্যরকম হওয়া উচিত।
অন্য না আছেও তো 101 বছরে হয়েছে, 125 বছরে হয়েছে, এবার 127 বছরে পা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলাটা কদিন থাকবে এখানে?
এবার মেলাটা সবচাইতে বেশি হচ্ছে, গেলবার 17 দিন ছিল, এবছরে 26 সালে হয়েছে 23 দিনের।
আচ্ছা আচ্ছা, আর মেলাকে নিয়ে আর কি কি হচ্ছে এখানে, অনুষ্ঠান কি কি হচ্ছে?
অনুষ্ঠান কলকাতা যাত্রা থাকবে 4 দিন, পঞ্চরস থাকবে 4 দিন, বাংলা ব্যান্ড থাকবে একদিন, কলকাতার অর্কেস্ট্রার এবং কলকাতার সাইডের অর্কেস্ট্রার মিলে থাকবে 3 দিন, তারপরে বাউল থাকবে, আরও বোম্বের অর্কেস্ট্রার থাকবে দুদিন।
আচ্ছা আচ্ছা,
সেটা বিরাট দাম, বিরাট লোক হয়। যেমন গেলবার ছিল মণিপুর থেকে জল পড়িয়ে আসছে, এটা সর্বপ্রথম লাভপুর ফুল্লরা মহামেলায় আসছে।
এই ছিল মেলার গল্প বন্ধুরা। এই মেলাটাকে আমি অবশ্যই বলবো যে আসবেন, মেলা দেখে যান, কারণ এই মেলাটা বিশাল একটা মেলা এবং লাভপুরের ঐতিহ্য মেলাটা। কিছু নাগরদোলা দাদাদের সঙ্গে কথা বলে জেনে নেবো যে এখানে তারা কতদিন থাকবে এবং কোথা থেকে আসছে। দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নদিয়া থেকে এসেছি, বর্ধমান থেকে এসেছি।
এখানে কতদিন থাকা হবে?
ও প্রায় 1 মাস 30-32 দিন।
এখানে মোটামুটি মেলা কত বছর বড় হয়?
অনেক অনেক বড়, অনেক বড় হয়।
বিরাট জমকালো মেলা হয়তো, বাম্পার এনজয় হয়তো।
হ্যাঁ, বিরাট জমজমাট মেলা। হ্যাঁ হ্যাঁ, বাম্পার যায়, গান ফান সব হয়, পঞ্চরাস, এই বই বই ড্যান্স, যাত্রা সব হয়, অনেক অনেক কিছু হয়,
আচ্ছা, আর কি হয়? আচ্ছা, নাম কীর্তন সবই তো হয় মেলার মধ্যে।
সব রকম হয়।
এই ছিল বন্ধুরা ফুল্লরা মেলার গল্প। তো আপনি আর লেট করছেন কেন, খুব শিগগিরই চলে আসুন, কারণ সামনে রবিবার থেকে শুরু হতে চলেছে লাভপুরের ফুল্লরা সতীপীঠের সেই মহামেলার আয়োজন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।